আনতালিদাল আমাতু রব্বাতাহা, দাসী তার মনিব জন্ম দিবে কিয়ামতের পূর্বে, দাসী তার মালিক জন্ম দিবে। আমরা তো প্রথম যে সময় হাদিস পড়ি মুখস্থ করতে থাকি, হাদিসের মর্মার্থ কি বুঝি না, হাদিস শুধু পড়ে গেছি, দাসী তার মালিক জন্ম দিবে, দাসী তার মালিক জন্ম দিবে, আনতালিদাল আমাতু রব্বাতাহা। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আর ডাইনে বাঁয়ে দেখতে হয় না, আমি আপনার এলাকার মানুষ, আমি আপনার ভাই, কারো বন্ধু, কারো স্বামী, আমি কারো বন্ধু, আমি আপনার আত্মীয় স্বজন, আমাকে বেশি দূরে দেখতে হয় না দাসী তার মালিককে কিভাবে জন্ম দিবে। আমি যখন আমার ফ্ল্যাট থেকে পাশের ফ্ল্যাটের দিকে তাকাই, আমি যখন আমার গলি থেকে আরেক গলির দিকে তাকাই, সন্তান সন্তানাদি পিতামাতার সাথে এমন দুর্ব্যবহার করে, এমন দুরাচার করে। কুষ্টিয়া অথবা ওই একটা জায়গার একটি ভিডিও আমার কাছে আসলো, কুষ্টিয়ার একটি ভিডিও, সম্ভবত একটি অনলাইন নিউজ পোর্টালে দেখছিলাম, পিতাকে সন্তান এমন ভাবে গাছের ডাল দিয়ে পিটাচ্ছে, বুঝার কোনো কায়দা নেই এটা কি পিতা নাকি কোনো ডাকাতকে ধরেছে। আপনি মনে করবেন বাইরের ঘটনা। সম্মানিত উপস্থিতি, এটা কিয়ামতের আলামত। ইউরোপ আমেরিকার কালচার ছিল, সন্তান সন্তানাদিকে তারা ভালোবাসে না, তারা কোলে রাখে কুকুরকে আর বেবি ট্রলিতে নিয়ে যায় সন্তানকে। কত বড় নোংরামি! আজকে এটি শুধু ইউরোপ আমেরিকায় নয়, আজকে এটি বাংলাদেশেও চলে এসেছে। তাই লক্ষ লক্ষ পিতামাতাকে আজকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। কিন্তু মুসলিমদের ইতিহাসে, হাজার বছরের ইতিহাসে এই বৃদ্ধাশ্রমের কোনো নীতি মুসলমানদের ছিল না। সম্মানিত উপস্থিতি, লা খায়রান ফিহা হিয়া মিন আহলিন নার, তার মধ্যে কোনোই কল্যাণ নেই, এই নারী হলো জাহান্নামী নারী। তার মধ্যে কোনোই কল্যাণ নেই, এই নারী হচ্ছে জাহান্নামী নারী। নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। এই গুণ আমাদের অসংখ্য অগণিত মানুষের মধ্যে রয়েছে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আমাদের পরবর্তী বক্তা আমাদের সম্মানিত বড় ভাই চলে এসেছে। আমরা এই হাদিসটি বলে ইনশাআল্লাহ শেষ করে দেব। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের অসংখ্য অগণিত মানুষের মধ্যে দোষ রয়েছে, এই খারাপ দোষের কারণে অসংখ্য অগণিত মানুষ আমাদের জাহান্নামে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, যাবতীয় প্রশংসা, তারিফ, গুণগান, হামদ, সানা আমাদের জীবন, আমাদের মৃত্যু মহামহিম প্রতিপালক রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া তাকাদ্দাসাত আসমাউহু এর দরবারে, যে মহান মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে একটি সুন্দর দিনী মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আসলে আলহামদুলিল্লাহ কি কারণে বলতে হয় অথবা কেন বলতে হয় এবং এর মাহাত্ম্য আপনারা জানেননি। সম্মানিত উপস্থিতি, কতটা সুস্থ আছেন, কতটা ভালো আছেন, কতটা নেয়ামতে ভরপুর আছেন তা জানলে আলহামদুলিল্লাহ অবশ্যই আরো জোরে বলতেন অথবা সবাই বলতেন। আপনি কতটা সুস্থ আছেন, কতটা সুন্দর আছেন এটা হাসপাতালে যাওয়ার আগে বুঝতে পারবেন না, কবরস্থানে না গেলে বুঝতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, কিছুদিন আগে ফেসবুকে একটি পিকচার খুব বেশি চলছিল, একটা ছোট বাচ্চা, এতটুকু একটা বাচ্চা, তার হাতে, একটু মনোযোগ এদিকে দিতে হবে সম্মানিত উপস্থিতি, একটা ছোট বাচ্চা তার হাতে একটি চকলেট নিয়ে আরেক হাতে তার ইউরিনের ব্যাগ নিয়ে ডায়ালাইসিসের জন্য অপেক্ষা করছে। ডায়ালাইসিস বুঝেন? ডায়ালাইসিস বুঝেন? যাদের কিডনি নষ্ট হয়ে যায়, মেশিনের মাধ্যমে দীর্ঘ সময় ধরে তাদের এই রক্তগুলোকে পিউরিফাই করতে হয়। সম্মানিত উপস্থিতি, এই ছোট বাচ্চা ডায়ালাইসিসের অপেক্ষা করছে। একবার চিন্তা করতে পারেন কতটা সুস্থ আছেন, কতটা নেয়ামতে ভরপুর আছেন। তাই তো এক একজন এক এক দিকে, আপনারা উপলব্ধি করতে পারেন না কতটা সুস্থ আছেন, তাই এক একজন এক এক দিকে মনমরা হয়ে চেয়ে আছেন, এক একজন এক এক দিকে বেখেয়াল হয়ে আছেন। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, এটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনাদের সামনে খোলাসা করছি, খুব স্বল্প সময়ে বলবো। যদি এই স্বল্প সময় 15 থেকে সর্বোচ্চ 20 মিনিট, আর মনে হয় না বেশি লাগবে আমার, এবং এটা যথেষ্ট সময় আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, সদাচার, ভদ্র আচরণ, নম্র আচরণ, ইমাম বুখারী রহেমাহুল্লাহ আল আদাবুল মুফরাদ একটি গ্রন্থই রচনা করেছেন। সুন্দর আচরণ, ভদ্র আচরণ, নম্র আচরণ শুনতে মনে হতে পারে যে একটি সাধারণ বিষয় অথবা নর্মাল একটি বিষয় আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু এই সদাচারের কারণে হাজার হাজার কোটি কোটি মানুষ এক প্রজন্মের যাবে জাহান্নামে, আবার হাজার হাজার কোটি কোটি মানুষ যাবে জাহান্নামে। এইদিকে যারা উপস্থিত আছে, এইদিকে যারা উপস্থিত আছে তাদের মধ্যে অসংখ্য অগণিত মানুষ সদাচারের ব্যাপারে জানার কারণে, সদাচারের উপর আমল করার কারণে তারা অবশ্যই যাবে জান্নাতে ইনশাআল্লাহ। অসংখ্য অগণিত মানুষ না জানার কারণে সদাচার কি, নম্র আচরণ কি, এটা না জানার কারণে মানুষের সাথে দুরাচার করবে, বদাচার করবে, খারাপ ব্যবহার করবে, আচরণবিধি লঙ্ঘন করবে, তারা যাবে জাহান্নামে। দেখুন সম্মানিত উপস্থিতি, সদাচার পৃথিবীতে সবচেয়ে বেশি ভুলুণ্ঠিত হয়েছে পিতামাতার ক্ষেত্রে। সন্তান সন্তানাদি পিতামাতাকে সদাচার করতে পারে নাই। কিভাবে জানেন? কিভাবে জানেন? সন্তান সন্তানাদি মনে করে পিতামাতার থোড়া বহুত ভরণ পোষণ করে। অনেকে তো ছোটবেলা 40 হাদিস ইমাম নববীর, আমি গত কয়েকদিন আগেও বলেছি, ইমাম নববীর 40 হাদিসে একটি হাদিসে এসেছে, একজন ব্যক্তি আগন্তুক এসেছে। আগন্তুক ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতগুলো প্রশ্ন করে, তার মধ্যে একটি প্রশ্ন ছিল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবিরনি আনিস সা, আমাকে কিয়ামত সম্পর্কে বলে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বলছে, মাল মাসউলু আনহা বিআলামু মিনাস সাইল, আমাকে যে ব্যক্তি প্রশ্ন করছে আমি উত্তরদাতার চাইতে সে প্রশ্নকারী কিয়ামত সম্পর্কে ভালো জানে। কোন সে ব্যক্তি? কি আশ্চর্যজনক উত্তর!
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার চাইতে কিয়ামত সম্পর্কে আমাকে যে প্রশ্ন করছে সে ভালো জানে। কি আশ্চর্যজনক ব্যক্তি সে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে আগন্তুক ব্যক্তি বলছে, আখবিরনি আন আমারাতিহা, আমাকে এই কিয়ামতের, তাহলে ঠিক আছে আমি ভালো জানি কিয়ামত সম্পর্কে, তাহলে আপনি আমাকে কিয়ামতের কিছু নিদর্শন বলে দিন, কিভাবে কিয়ামত ঘটবে, অথবা এর কিছু আলামত সিমটম বলে দিন। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হ্যাঁ, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার মনিব জন্ম দিবে কিয়ামতের পূর্বে, দাসী তার মালিক জন্ম দিবে। আমরা তো প্রথম যে সময় হাদিস পড়ি মুখস্থ করতে থাকি, হাদিসের মর্মার্থ কি বুঝি না, হাদিস শুধু পড়ে গেছি, দাসী তার মালিক জন্ম দিবে, দাসী তার মালিক জন্ম দিবে, আনতালিদাল আমাতু রব্বাতাহা। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আর ডাইনে বাঁয়ে দেখতে হয় না, আমি আপনার এলাকার মানুষ, আমি আপনার ভাই, কারো বন্ধু, কারো স্বামী, আমি কারো বন্ধু, আমি আপনার আত্মীয় স্বজন, আমাকে বেশি দূরে দেখতে হয় না দাসী তার মালিককে কিভাবে জন্ম দিবে। আমি যখন আমার ফ্ল্যাট থেকে পাশের ফ্ল্যাটের দিকে তাকাই, আমি যখন আমার গলি থেকে আরেক গলির দিকে তাকাই, সন্তান সন্তানাদি পিতামাতার সাথে এমন দুর্ব্যবহার করে, এমন দুরাচার করে। কুষ্টিয়া অথবা ওই একটা জায়গার একটি ভিডিও আমার কাছে আসলো, কুষ্টিয়ার একটি ভিডিও, সম্ভবত একটি অনলাইন নিউজ পোর্টালে দেখছিলাম, পিতাকে সন্তান এমন ভাবে গাছের ডাল দিয়ে পিটাচ্ছে, বুঝার কোনো কায়দা নেই এটা কি পিতা নাকি কোনো ডাকাতকে ধরেছে। আপনি মনে করবেন বাইরের ঘটনা। সম্মানিত উপস্থিতি, এটা কিয়ামতের আলামত। সন্তান সন্তানাদি পিতা মাতাকে এত দুর্ব্যবহার করে, এত দুরাচার করে, আশ্চর্য হতে হয়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দিবে, দাসী তার মালিক জন্ম দিবে। পিতামাতার সাথে সন্তান এত দুর্ব্যবহার করবে, এত খারাপ ব্যবহার করবে, বুঝারই কোনো কায়দা থাকবে না। এটা কি দাস দাসী, এটা কি দাস দাসী নাকি পিতামাতা, বুঝার কোনো কায়দা নেই। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ভয়াবহ অবস্থা চলছে। আপনি আপনার ডানে বায়ে দেখুন, একটু লক্ষ্য করলেই দেখি ফেসবুকে তারা ছবি ছাড়ে, যে পিতামাতা ছোট থেকে বড় করলো কষ্ট করে, যেই পিতামাতা লালন পালন করে এত বড় করলো, হ্যাঁ, এত পেশাব পায়খানা পরিষ্কার করলো, রাতকে রাত হাসপাতালে শুয়ে থাকলো, লক্ষ লক্ষ টাকা সন্তানের পিছনে খরচ করলো, লক্ষ লক্ষ টাকা খরচ হয়তোবা করতে পারে নাই, কতটা কষ্ট করে সন্তানকে পিতামাতা বড় করলো, সে ফেসবুকে নেতার সাথে ছবি ছাড়ে আর লেখে আমার অভিভাবক। তার লানত তার উপরে, চূড়ান্ত পর্যায়ের লানত এই সন্তানের উপর, যেই সন্তান নিজের অভিভাবককে সঠিকভাবে পরিচয় না দিয়ে আরেক ব্যক্তিকে অভিভাবক বলে, আরেকজনকে অভিভাবক বলে, এই সন্তানের উপর লানত বই আর কি হতে পারে।
আর কি হতে পারে যে সন্তানকে পিতামাতা কতটা কষ্ট করে বড় করেছে, আশ্চর্য হয়ে যাবেন। ইয়েমেনি একজন ব্যক্তি, রজুলুন ইয়ামিনি ইয়াতুফু ইলাল বাইত, একজন ইয়েমেনি ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরের সামনে কত দূর থেকে নিজের মাকে কাঁধে করে নিয়ে এসেছে। ইয়েমেন থেকে কাঁধে করে নিজের মাকে মক্কায় নিয়ে এসেছে। কত দিনের পথ, কত লম্বা সময় ধরে এত কষ্ট করে মাকে কাঁধে করে ওই ইয়েমেনি ব্যক্তি মাকে নিয়ে মক্কায় এসেছে, বাইতুল্লাহ তাওয়াফ করছে আর বলছে কতটা বিনয়ী সন্তান, কতটা ভদ্র সন্তান, কতটা ভালো সন্তান, কতটা অনুগত সন্তান। মাকে সেই ইয়েমেন থেকে কাঁধে করে নিয়ে এসেছে আর কাঁধে করে নিয়ে এসে বলছে ইন্নালাহা বাইরুহা মুজাল্লালুন, আমি তো আমার মায়ের অনুগত উট। এইভাবে করতে করতে সে কাবা তাওয়াফ করছে। কাবা তাওয়াফ শেষে সে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, কত বড় সাহাবী, কত বড় সাহাবী, এই সাহাবীর কাছে এসে বলছে আমি কি আমার মায়ের বিন্দু মাত্র কোনো প্রতিদান দিতে পারলাম? সেই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আরে শুনে রাখো, মা যে প্রসব বেদনার সময় দীর্ঘ নিঃশ্বাস ছেড়েছিল, কতগুলো দীর্ঘ নিঃশ্বাস তোমার মা ছেড়েছিল, সেই দীর্ঘ নিঃশ্বাসের আসফারাতান ওয়াহিদা, একটা দীর্ঘ নিঃশ্বাসের প্রতিদানও তুমি দিতে পারো না। সুবহান। বুঝেনি নাই, বুঝেনি নাই পিতামাতার কি মূল্যায়ন ধর্মে দিয়েছে, বুঝেনি নাই ইসলাম পিতামাতাকে কতটা মূল্যায়ন দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে রগিমা আনফুহু, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। রগিমা আনফুহু, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। কার নাক ধুলায় ধূসরিত হোক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, কিলাহুমা দুইজনকে অথবা একজনকে, তবুও সেই ব্যক্তি জাহান্নামে গেল, সেই ব্যক্তির নাম ধুলায় ধূসরিত হোক। সম্মানিত উপস্থিতি, পিতামাতার সাথে সন্তান সদাচার করে না, পিতামাতার সাথে সন্তান সদাচার করে না। তা যদি পিতামাতার সাথে সঠিক সদাচার করত, হাজার হাজার নয় লক্ষ লক্ষ পিতামাতা আজকে আপনি দেখুন বৃদ্ধাশ্রমে রয়েছে। আপনি সদাচার করতে পারেননি। হ্যাঁ, সন্তান সন্তানাদিকে দুনিয়া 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 করতে করতে আপনি দুই ধরনের ক্ষতি করছেন। আপনার দুনিয়া তো ধ্বংস করছেনই, আখেরাত তো ধ্বংস করছেন। টাকা মনে করে টাকাই সব, কত দেখলাম, কত দেখা যায়। হ্যাঁ, মেজরের সন্তান, কর্নেলের সন্তান, সেনাবাহিনীর সন্তান, আমলার সন্তান, সচিবের সন্তান, পিতামাতাকে ঘুমের মধ্যে, পিতামাতাকে ঘুমের মধ্যে হ্যাঁ হত্যা করে চলে যাচ্ছে। এর কারণ কি?
এর সঠিক কারণ হলো আপনি আপনার সন্তানকে সঠিক তারবিয়াত দিতে পারেন নাই, আপনারও যথেষ্ট সমস্যা রয়েছে। সম্মানিত উপস্থিতি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সন্তান সন্তানাদিকে প্রশ্ন করবে, এটা তো করবে, সন্তান সন্তানাদিকে প্রশ্ন করার পূর্বে পিতা মাতাকে আগে প্রশ্ন করবে যে তুমি তোমার সন্তানকে সঠিক তারবিয়াত দিয়েছিলে কিনা। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার সন্তানকে সঠিক তারবিয়াত দিন, দিন মানা দিন না মানা আপনি আপনার কাছে যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে বুঝান, সে দিন মানতেও পারে নাও মানতে পারে। দলিল, নূহ আলাইহিস সালাম তার সন্তানকে দিনের পথে ডেকেছিল, পাত্তা পায়নি। লূত আলাইহিস সালামের স্ত্রী, নূহ আলাইহিস সালামের স্ত্রী বেদিন ছিল, তিনি নবী, নবী হওয়া সত্ত্বেও তাদের সন্তান সন্তানাদি তাদের স্ত্রী পরিজন দিন মানে নাই। আপনাকে দিনের দাওয়াত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সদাচার ভুলুণ্ঠিত হয় আরেকটি মাধ্যমে। এই দুনিয়াতে এই সমাজে সদাচার ভুলুণ্ঠিত হয়েছে পিতামাতার সন্তান সন্তানাদি যেইভাবে পিতামাতাকে মূল্যায়ন করে নাই, পিতা মাতাও সন্তান সন্তানাদিকে সঠিকভাবে তারবিয়াত দেয় নাই। কিভাবে জানেন? এ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেরই ঘটনা। হ্যাঁ, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতো, সাহাবী দেখছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমু দিচ্ছে। সেই ব্যক্তি বলছে, হ্যাঁ হে আল্লাহর নবী, আপনি বাচ্চাকে চুমু দেন, আপনি নাতিকে চুমু দেন, আমার 10-10টি সন্তান, হ্যাঁ আমি আমার কোনো সন্তানকে চুমু দেই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে ব্যক্তি দয়া করে না সে দয়া পায়ও না। আপনি আপনার সন্তানকে ভালোবাসেন নাই, হ্যাঁ ছেলেদেরকে অতিরিক্ত ভালোবেসেছেন, কন্যাদেরকে অতিরিক্ত ভালোবাসেন নাই। জাহালাত আপনার ভিতরে রয়েছে, সেই জাহালাতের কারণে আপনি আপনার সন্তানকে, আপনি আপনার কন্যাকে যথেষ্ট ভালোবাসেন নাই। আপনি অনেক পিতাকে দেখি ছেলে সন্তানকেও যথেষ্ট মূল্যায়ন করে না। দেখুন সম্মানিত উপস্থিতি, সন্তান সন্তানাদিকে যদি যথাযথ মূল্যায়ন না করবেন, তাদেরকে যদি সঠিক তারবিয়াত না দিবেন, ইউরোপ আমেরিকার কালচার ছিল সন্তান সন্তানাদিকে তারা ভালোবাসে না, তারা কোলে রাখে কুকুরকে আর বেবি ট্রলিতে নিয়ে যায় সন্তানকে। কত বড় নোংরামি! আজকে এটি শুধু ইউরোপ আমেরিকায় নয়, আজকে এটি বাংলাদেশেও চলে এসেছে। তাই লক্ষ লক্ষ পিতামাতাকে আজকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। কিন্তু মুসলিমদের ইতিহাসে, হাজার বছরের ইতিহাসে এই বৃদ্ধাশ্রমের কোনো নীতি মুসলমানদের ছিল না। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ বিষয়, আমরা নিজেরা প্রতিবেশীর সদাচারকে ভুলণ্ঠিত করছি। এটা হলো তৃতীয় মাধ্যম। তৃতীয় মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীদের সাথে সদাচার করতে, বিনয় আচরণ করতে, আমরা তাদের এই বিনয় আচরণকে নিজেরা নিজেদেরকে ভুলণ্ঠিত করছি। সদাচার, নম্র আচরণ আপনার পিতামাতা, আপনার সন্তান সন্তানাদির পরে, তারপরে সবচেয়ে কাছের যিনি হকদার সে হলো আপনার প্রতিবেশী।
আপনার সবচেয়ে বেশি সদাচার পাওয়ার যোগ্য আপনার আত্মীয় স্বজন। দেখুন, বিয়ে শাদী করেছে অনেক ভাই, বিয়ে শাদী করে আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর নেয় না। আত্মীয় স্বজনের তো খোঁজ খবর নেয় না, আত্মীয় স্বজন তো দূরের খবর, নিজের যে ভাই, আপন ভাই বিয়ে করেছে, ভাইয়ের কোনো খবর নাই। কতটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছে আমি রহমান, আর রহমানের একটি অংশ হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আমি হচ্ছি রহমান, ইন্না সুজানাতুন, নিশ্চয়ই রহমানের একটি অংশ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আপনার আশেপাশে যে প্রতিবেশীরা রয়েছে, আত্মীয় স্বজনেরটা না হলে পরেই বলি, আপনার আশেপাশে যে প্রতিবেশীরা রয়েছে, আশ্চর্য হতে হয়, এত দুরাচার করে মানুষ আত্মীয় স্বজনের সাথে। একজন ব্যক্তি একজন নারীর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হচ্ছে, একটু মনোযোগ এদিকে দিন, দেখুন আপনার ভিতরে এই গুণটি আছে কিনা। একজন মহিলার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, ইন্না ফুলানাতুন তাকুমুল লাইল ওয়া তাসুমুন নাহার, আমাদের মধ্যে একজন নারী রয়েছে, তাকুমুল লাইল, সে রাত্রি জেগে সালাত আদায় করে, ওয়া তাসুমুন নাহার, সারা দিন সিয়াম পালন করে, ওয়া তাসাদ্দাকা, সে বেশি বেশি দান সদকা করে। আল্লাহু আকবার মিন কুল্লি শাই, সে রাত্রি জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, দিনব্যাপী সিয়াম পালন করে, দান সদকা করে, কিন্তু তুজি জিরানাহা বিলিসানিহা, এই নারী মুখের মাধ্যমে মানুষকে কষ্ট দেয়। সবকিছুই ঠিক আছে, সবকিছু ঠিক আছে, রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, দিনব্যাপী সিয়াম পালন করে, বেশি বেশি দান সদকা করে, হয়তো বা পাশের বাড়ির পাশের মানুষকে মুখের মাধ্যমে কষ্ট দেয়, কথায় কথায় গালি দেয়, কথার মাধ্যমে মানুষকে এফর ওফর করে দেয়। নাই আপনাদের সমাজে এরকম মানুষ নাই? অনেক ইবাদত গুজার, মসজিদের প্রথম কাতারের মুসল্লি, কথার মাধ্যমে মানুষকে এফর ওফর করে দেয়, রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, কথার মাধ্যমে আরেকজন ভাইয়ের চোখের পানি এনে ফেলে, অনেক বড় সায়েম, সিয়াম পালন করে, আরেকজন নিজের আপন ভাইকে, নিজের পিতাকে, নিজের মাতাকে কথার মাধ্যমে একেবারে কান্না করিয়ে ছেড়ে দেয়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা খায়রান ফিহা হিয়া মিন আহলিন নার, তার মধ্যে কোনোই কল্যাণ নেই, এই নারী হলো জাহান্নামী নারী। তার মধ্যে কোনোই কল্যাণ নেই, এই নারী হচ্ছে জাহান্নামী নারী। নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। এই গুণ আমাদের অসংখ্য অগণিত মানুষের মধ্যে রয়েছে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আমাদের পরবর্তী বক্তা আমাদের সম্মানিত বড় ভাই চলে এসেছে। আমরা এই হাদিসটি বলে ইনশাআল্লাহ শেষ করে দেব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের অসংখ্য অগণিত মানুষের মধ্যে দোষ রয়েছে, এই খারাপ দোষের কারণে অসংখ্য অগণিত মানুষ আমাদের জাহান্নামে চলে যাবে, আবার অসংখ্য অগণিত মানুষ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেক নারীর ব্যাপারে বলা হচ্ছে, হে আল্লাহর নবী, ইন্না ফুলানাতুন, হ্যাঁ আমাদের মধ্যে একজন নারী আছে, সে বেশি সালাত আদায় করতে পারে না, তুসাল্লিল মাকতুবা, হ্যাঁ সাধারণভাবে সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অত বেশি সালাত আদায় করতে পারে না, নফল ইবাদত করতে পারে না, হ্যাঁ বেশি ফরজ সিয়াম ব্যতীত বেশি সিয়াম পালন করতে পারে না, হ্যাঁ তার হাতে টাকা পয়সা আসলে সে অল্প স্বল্প দান করে, কিন্তু লাতুজি জিরানাহা আহাদা, সে তার কোনো প্রতিবেশীকে, সে তার মুখের মাধ্যমে কাউকে কষ্ট দেয় না। হে আল্লাহর নবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আরে এই নারী হচ্ছে জান্নাতি নারী, এই নারীর মধ্যেই রয়েছে কল্যাণ, এই নারী জাহান্নামী নয়, এই নারী হচ্ছে জান্নাতি। তার মানে বোঝা যাচ্ছে আপনি দান সদকা করেন মোটামুটি যতটুকু পারেন, প্রচুর আল্লাহর রাস্তায় দান করলেন, প্রচুর সিয়াম পালন করলেন, প্রচুর সালাত আদায় করলেন, কিন্তু যদি মুখের মাধ্যমে মানুষকে কষ্ট দিয়ে থাকেন, যদি মুখের মাধ্যমে মানুষকে কষ্ট দিয়ে থাকেন, সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে কায় মনোবাক্যে মিনতি করে যাচ্ছি, এই দোষ থেকে বিরত হন। আর ওই গুণ যে মুখের মাধ্যমে মানুষকে, দেখুন একটু বলেই শেষ করে দিচ্ছি, আজকে ফেসবুকে ঢোকা যায় না, বমি আসে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যে বুঝে সেও লেখে, যে বুঝে না সেও লেখে, যে বুঝে সেও লেখে, যে বুঝে না সেও লেখে। আলেম ওলামাদের তো কদরই নাই, এই সমাজে আলেমদের কোনো মূল্যায়নই নাই। এক আলেমের গীবত আরেক আলেম করছে, এটা চলছে সমাজে, যার কারণে আলেমরা নিজেরাও নিজেদেরকে জলিল করছে, অপমানিত করছে। আর সাধারণ মানুষ, ফিতনার সময় চলছে, আপনাদেরকে বলছি, এই ফিতনার যুগে নিজের কলমকে হেফাজত করুন। দেখুন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ হতে বিশ্বাস করে, কে আমল করবে ভাই? ফেসবুকে ঢুকলে মানুষ সব আল্লাহর ওলি দেখা যায়, আশ্চর্য হয়ে যায়, সবাই আল্লাহর ওলি, হ্যাঁ, কিন্তু গীবত আর পরনিন্দা এমন ভাবে ছড়িয়ে দিয়েছে, আলেমদের নামে বলতেও তাদের দ্বিধা হয় না, একটু কাঁপে না। হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, পরকালে বিশ্বাস রাখে, আল্লাহ হতে বিশ্বাস রাখে, পরকালে বিশ্বাস রাখে, সে যেন ফালিয়াকুল খায়রান, সে যেন হয় ভালো বলে, ভালো বলে। এর ফেসবুকের যুগে হয়তোবা ভালো লেখে, ভালো বলে, ভালো লেখে, আউলিয়াসমুত, নতুবা চুপ রাখে। এখন যে না সেই যে কোনো বিষয়ে খালি লেখছেই লেখছেই, বুঝলেও লেখে, না বুঝলেও লেখে। আরে ভাইরে, ফিতনার যুগে ফিকহুল ফিতান, শেখ সুলাইমান বিন সলিমুল্লাহ রুহাইলি মসজিদে কুবার ইমাম বলছে, ফিতনার যুগে একটি বড় ধরনের ফিক হলো তোমার জিহ্বাকে সংযত করবা, যা পাবা তা নিয়ে গিয়ে লিখবা না। একজন আরেকজনের আলেমরা আলেমদের ব্যাপারে বলুক, তোমার সেখানে বলার কোনো এখতিয়ার নাই। রদ করে অনেক ভাই, আলেমদেরকে রদ করে। আরে ভাই রে, তোমার পড়ালেখা কোথায়? তোমার পড়ালেখা কতটুকু? তুমি নিজে আমল করো। এই যে ফিতনার যুগে ঘরে থাকো, আমল করো, ইলম অর্জন করো, তোমার জন্য কল্যাণ হচ্ছে সেটাই। তুমি আল্লাহর ইবাদত করতে করতে তুমি তোমার জীবনটা পাড়ি দাও, আরেকজন আলেমের গীবত করিও না। গীবতটা একেবারে ধ্বংস করে দিচ্ছে, কেউ বলেও না। এর মধ্যে আরো সমস্যা হলো আমাদের মধ্যে সহনশীলতার অভাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহনশীল হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমাদের জিহ্বাকে সংযত হওয়ার, নিজেদেরকে সংযত করার তৌফিক দান করুক, আমিন। আমরা যতটুকু বলবো, যতটুকু লিখবো তা যেন হয় কল্যাণকর। আর যদি মনে হয় যে এর মাধ্যমে ফিতনা ছড়াবে, এর মাধ্যমে একজন আরেকজনের ব্যাপারে গীবত হয়ে যাচ্ছে, অহরহ গীবত তো চলছেই, গীবত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা যেন নমনীয় হই, আমরা যেন সেটা আলেমদের উপর সোপর্দ করি, আলেমরাই করুক, আমরা সেই বিষয়ে তর্ক বিতর্কে জড়াবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।